বলা হয়ে থাকে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছেন, কিন্তু বস্তুত শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাননি। শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টে নিজেকে সরিয়ে নিয়ে দেশকে এক ভয়াবহ সংঘাতের হাত থেকে রক্ষা করেছেন। আপনাদের জানা থাকার কথা, চার আগস্ট, পাঁচ আগস্ট, তিন আগস্ট বা দুই আগস্ট থেকে শুরু করে চার আগস্ট, পাঁচ আগস্ট এ সময়টাতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনসমূহের নেতাকর্মীরা মাঠে সক্রিয় ছিল এবং অধিকাংশ স্থানেই রাজপথ আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে ছিল। ফলে অনেক জায়গায় ব্যাপক সংঘাত সংঘর্ষ হয়েছিল, অনেক যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মী নিহত হয়েছিল। কিন্তু সেখানে চক্রান্ত অত্যন্ত, এবং সেই যে লড়াই, মাঠের যে রাজনৈতিক লড়াই, সে লড়াইয়ে চক্রান্তকারীদের পরাজয় কিন্তু একরকম সুনিশ্চিত হয়ে এসেছিল। কিন্তু চক্রান্তটা ছিল অনেক গভীরে, চক্রান্তটা ছিল আমাদের বিশেষ কিছু বাহিনীর ভেতরে, যার ফলে পাঁচই আগস্ট যদি জননেত্রী শেখ হাসিনা এই ধরনের চৌকস রাজনৈতিক সিদ্ধান্ত না নিতেন, তাহলে আমাদের দেশে নিশ্চিতভাবে গৃহযুদ্ধ বেঁধে যেত এবং ওই দিন ঢাকার রাজপথে থাকা আওয়ামী লীগ এবং অপরপক্ষের অর্থাৎ জঙ্গিদের সংঘর্ষ তো বেঁধে যেতই, মারাত্মক ধরনের সংঘর্ষ হতো এবং সেই সংঘর্ষে বিশেষ বাহিনীগুলোর অস্ত্রের ব্যবহারের ফলে ঢাকা শহরে হাজার হাজার মানুষের মৃত্যু হতো এবং আমাদের দেশটা মিয়ানমারের মতো একটা গৃহযুদ্ধ গৃহযুদ্ধের মুখর গৃহযুদ্ধ মুখর একটা দেশে পরিণত হতো। তাছাড়া যেসব রাষ্ট্র এখনও গৃহযুদ্ধ বিদ্যমান, সেসব রাষ্ট্রের মতো একটা সংকটে, দারুণ সংকটে আমাদের দেশটা পড়ে যেত। এটা বুঝতে পেরেছেন দেশ দরদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা। তখনই তিনি নিজেকে সরিয়ে নেবার কথা ভেবেছিলেন, তিনি পালিয়ে যাননি। এটা একদিন টুডে টুমোরো একদিন প্রমাণিত হবে। শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র সেই দুই হাজার আট সন থেকে শুরু হয়েছে, যখন জননেত্রী শেখ হাসিনা দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করেছিলেন, তো দুই মাসের মাথায় পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শেখ হাসিনাকে হত্যা ষড়যন্ত্র বা নীল নকশা আঁকা শুরু হয়েছিল। তখনও বিডিআরকে হত্যা করে বিডিআর বিডিআরকে হত্যা করে সেনা এবং বিডিআরের মধ্যে একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে হত্যাই ছিল মূল উদ্দেশ্য। কিন্তু জননেত্রী শেখ হাসিনা তখন চৌকস চৌর্য চৌকস রাজনীতি রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে, প্রজ্ঞাবান রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে তখনকার পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হয়েছেন। কিন্তু এই দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টের পরিস্থিতি সত্যিকার অর্থেই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তো সময় বদলে যাবে, সময় খুব দ্রুত বদলাবে। মানুষ এখন বুঝতে শিখে বুঝতে বুঝে গেছে কি ঘটেছিল পাঁচই আগস্টে, কি করেছে জঙ্গিরা, কি করেছে ষড়যন্ত্রকারীরা, সবই মানুষ বুঝে গেছে। হাড়ে হাড়ে মানুষ এখন টের পাচ্ছে। মানুষ এখন জননেত্রী শেখ হাসিনাকে ফেরত চাইছে। দেখুন, এদেশে নবাব সিরাজদৌলাকে নবাব নবাব সিরাজদৌলার চরিত্র নিয়ে বহু কথা রটনা রটিয়েছিল ইংরেজরা এবং মির্জা ইংরেজদের দোসর মীরজাফরের অনুসারীরা। নবাব সিরাজদৌলাকে বুঝতে সময় লেগেছিল দুইশো বছর। নবাব সিরাজদৌলার জন্য মাতম করতে বাঙালির সময় লেগেছে দুইশো বছর। বঙ্গবন্ধুর কিছু বিরোধী আছে, মানুষ আছে, বাংলাদেশ নামক রাষ্ট্রের বিরোধী মানুষ আছে, জননেত্রী শেখ হাসিনার বিরোধীরাও আছে, তারা সমালোচনা করছে, তাদেরও তো কিছু সময় লাগবে। জননেত্রী শেখ হাসিনাকে বুঝতে, আওয়ামী লীগকে বুঝতে তাদেরও তো কিছু সময়।